জিজাজু গাড়ি, এই গাড়ির অনেক চাহিদা ছিল, আমরা দুই তিনবার স্টক করে গাড়ি রাখতে পারি নাই, শেষবারের মতন আবার নিয়ে আসলাম ভাইরাল জিজাজু।
আচ্ছা, আবার নিয়ে আসছেন সেই কালেকশন ভাই।
এই শেষবার প্রজাপতি মডেল, ইন্ডিয়ান মডেল, প্রজাপতি সিস্টেম, খুবই চমৎকার টিনের ছাদ, টিনের ছাদ, ছাদের উপরে 300-400 কেজি ওজনের লোড নিতে পারবে।
আচ্ছা, টিনের ছাদ
এছাড়াও এখানে মোবাইল চার্জিং সিস্টেম আছে, এই যে মোবাইল চার্জিং সিস্টেম এবং গেডি লক আছে, এই যে গেডি লক, গেডি ইজি বাইক 9 সিটের গাড়ি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে বড় গাড়ি, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল 9 সেট, 9 জনের গাড়ি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে হেভি গাড়ি।
গেড়ি লক করতে পারবে।
এই যে দেখেন গাড়িটা চাইলে জায়গায় ঘুরাতে পারবে,
এই গলাটা বাঁকা হওয়ার কারণে আর স্পেস বেড়ে গেছে এখানে নাকি?
স্পেস বেড়ে গেছে। যে একটি গাড়ি আলমদিনার সেই ভাইরাল গাড়ি, সামনে পিছনে বাম্পার করা, 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, 4 ব্যাটারি, ইজি বাইক ব্যাটারি থাকবে, বাউ সিট উল্টা সিট, চাইলে এইভাবে বসতে পারবে, আবার চাইলে এইভাবে বসতে পারবে, প্যাসেঞ্জার দোনো মুখে বসতে পারবে,
ভাইরাল গাড়িটা ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি বাউ সিট উল্টা সিট গাড়িটা ভাই? আচ্ছা, চাইলে কি ভাই খুলে এটা মালামাল নেওয়া যাবে?
খুলে মালামাল নিতে পারবে। অবশ্যই ভাইয়া,
তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপরে সাথে সাথে আইনে এটা দেখাবেন, তাহলে কিন্তু ডিসকাউন্টটা প্রযোজ্য হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ডিসকাউন্ট পাবেন। নরসিংদী মডেলের রিক্সা, ডিজিটাল মিটার থাকবে, এসএস বাম্পার থাকবে, লুকিং গ্লাস থাকবে। সামনের ডেকোরেশনটা দেখেন খুবই চমৎকার, বইয়ের মতন সাজানো, এবং পিছনের ডেকোরেশনটা খুবই চমৎকার।
একটা বউয়ের মতো সাজানো ভাই।
দাম থাকছে মাত্র 65,000 টাকা।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নিত্য নতুন কালেকশন দেখতেছি ভাই।
ভাই জিজাজু গাড়ি, এই গাড়ির অনেক চাহিদা ছিল, আমরা দুই তিনবার স্টক করে গাড়ি রাখতে পারি নাই, শেষবারের মতন আবার নিয়ে আসলাম ভাইরাল জিজাজু।
আচ্ছা, আবার নিয়ে আসছেন সেই কালেকশন ভাই।
এই শেষবার প্রজাপতি মডেল, ইন্ডিয়ান মডেল, প্রজাপতি সিস্টেম, খুবই চমৎকার টিনের ছাদ, টিনের ছাদ, ছাদের উপরে 300-400 কেজি ওজনের লোড নিতে পারবে।
আচ্ছা, টিনের ছাদ
এছাড়াও এখানে মোবাইল চার্জিং সিস্টেম আছে, এই যে মোবাইল চার্জিং সিস্টেম এবং গেডি লক আছে, এই যে গেডি লক, গেডি লক করতে পারবে।
গেড়ি লক করতে পারবে।
প্রাইভেট কারের চাবি সিস্টেম, প্রাইভেট কারের চাবি সিস্টেম, হ্যান্ড ব্রেকটা এখানে থাকবে এবং পানি রাখার জন্য সুন্দর একটা স্থান করে দেওয়া আছে।
আচ্ছা
খুবই চমৎকার এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মডেলের চাহিদা রয়েছে এবং গাড়ি রয়েছে। এটা হচ্ছে সানডি বাউসিট, সানডি বাউসিট, খুবই চমৎকার এই গাড়ি, 5 ব্যাটারি, ইজি বাইক, কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
সানডি বাউ সিট।
এই যে দেখেন মাঝের সিটটা ফোল্ডিং করা যায়, চাইলে এইভাবে বসতে পারবে, চাইলে আবার এইভাবে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল 9 জন বসতে পারবে।
9 জন।
ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে হেভি গাড়ি, মাত্র দাম থাকছে 2,45,000 টাকা।
আচ্ছা,
2,45,000 টাকা, আজকের উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,40,000 টাকা।
2,40,000।
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, China G1, China G1, original China G1, প্রত্যেকটা জায়গায় চায়না G1 লেখা থাকবে।
China G1
কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 সিটের একটি গাড়ি, দাম থাকছে মাত্র 2,35,000 টাকা। আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,30,000 টাকা।
2,35,000। আচ্ছা,
তারপরে আরেকটি গাড়ি Sunday easy bike, Sunday easy bike 9 সিটের গাড়ি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে বড় গাড়ি, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল 9 সেট, 9 জনের গাড়ি, ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে হেভি গাড়ি, মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
2,25,000।
সাথে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,20,000 টাকা।
আচ্ছা
2,20,000 টাকা 5 ব্যাটারি গাড়ি কিনুন। এরপরে দেখাচ্ছি সান্ডি H power easy bike fighter, দাম থাকছে মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
আচ্ছা, 2,20,000 টাকা।
আজকের ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,15,000 টাকা, 2,15,000।
আচ্ছা আচ্ছা, সব তো দামি গাড়ি দেখলাম ভাই, আমাদের কিছু একটু কম দামি গাড়ি দেখান।
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, 9 সিটের ভিতরে সবচেয়ে কম দামে গাড়ি, 9 সিটের গাড়ি, 4 ব্যাটারি 9 সিট, 2500 ওয়াটের motor controller, Modern touch, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, এবং গাড়িটা জায়গায় ঘুরাইতে পারবে।
আচ্ছা, modern touch. আচ্ছা,
এই যে দেখেন, গাড়িটা চাইলে জায়গায় ঘুরাতে পারবে,
এই গলাটা বাঁকা হওয়ার কারণে আর স্পেস বেড়ে গেছে এখানে নাকি?
স্পেস বেড়ে গেছে যে, খুবই চমৎকার। সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 সিটের গাড়ি, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, দাম থাকছে ভাইয়া মাত্র 1,45,000 টাকা।
9 সিটের গাড়ি,
9 সিটের গাড়ি মাত্র 1,45,000 টাকা।
এটা কিভাবে সম্ভব ভাই?
এই একমাত্র বিসমিল্লাহ মোটরসই সম্ভব ভাইয়া। যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেয় সেই ক্ষেত্রে 1,55,000 টাকা পড়বে, 10,000 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা বাড়বে। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি মডার্ন টাচের মিনি বোরাক, 9 সিট মিনি বোরাক, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন বসতে পারবে।
মিনি বোরাক। আচ্ছা,
খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
কোনো ভাই যদি ইজি বাইক ব্যাটারি নেয় মাত্র 1,65,000 টাকা।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি, আলমদিনার সেই ভাইরাল গাড়ি, সামনে পিছনে বাম্পার করা, 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, 4 ব্যাটারি, ইজি বাইক ব্যাটারি থাকবে, বাও সিট উল্টা সিট, চাইলে এইভাবে বসতে পারবে, আবার চাইলে এইভাবে বসতে পারবে, প্যাসেঞ্জার দোনো মুখে বসতে পারবে,
ভাইরাল গাড়িটা ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি বাউ সিট উল্টা সিট গাড়িটা ভাই? আচ্ছা, চাইলে কি ভাই খুলে এটা মালামাল নেওয়া যাবে?
খুলে মালামাল নিতে পারবে। অবশ্যই ভাইয়া, মালামাল নেওয়ার জন্য ভালো একটা স্পেস চলে আসবে খুললে। খুবই চমৎকার এই গাড়ি, 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, 5 চেসিসের একটি গাড়ি, মাত্র দাম থাকছে 1,70,000 টাকা, 1,70,000 টাকা, মোটা চাকার গাড়ি, 412 tyre tube, easy bike battery, মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,70,000। আচ্ছা আচ্ছা,
তারপরে আলমদিনার আরেকটি গাড়ি, 6 সিট, সামনে দুইজন পিছনে তিনজন, টোটাল 5 জনের একটি গাড়ি।
6 সিট,
এই গাড়িটা 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, দাম থাকছে মাত্র 1,30,000 টাকা।
1,30,000,
তারপরে ভাই আলমদিনার আরেকটি গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 সিটের গাড়ি, 25 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে পিছনে বাম্পার করা, দাম থাকছে মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা,
এরপরে সান্ডি, সান্ডি বাংলা আমাদের নিজস্ব তৈরি করা গাড়ি, মাত্র দাম থাকছে 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000।
ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
আচ্ছা, তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপরে সাথে সাথে এটা দেখাবেন, তাহলে কিন্তু ডিসকাউন্টটা প্রযোজ্য হবে ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এরপরে ভাইয়া আরেকটি গাড়ি দেখাচ্ছি, এই সেই মিশুক পাওয়ারের গাড়ি, সামনে দুইজন পিছনে দুইজন, টোটাল 4 জনের গাড়ি, দাম দিচ্ছি ভাইয়া মাত্র 1,10,000 টাকা।
মানে একেবারে লো বাজেটের গাড়ি।
একবারে লো বাজেটের গাড়ি, মাত্র 1,10,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারিতে মাত্র 1,10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, 1,10,000।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা গাড়ি, সামনে পিছনে বাম্পার করা, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 সিটের গাড়ি, 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে পিছনে বাম্পার করা, দাম মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000। আচ্ছা
তারপরে ভাই এইচ পাওয়ার 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে, সাথে একটা সিকিউরিটি লক সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র 1,40,000, মাত্র 1,40,000।
আচ্ছা
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা,
তারপরে সানডি 41 সাইজ, সানডে 41 সাইজ, খুবই চমৎকার এই গাড়িটা, colour quantity available, অরিজিনাল স্যান্ডি, ফ্যান থাকবে, রুম ফ্যান থাকবে, সাউন্ড বক্স থাকবে, ডিজিটাল মিটার থাকবে, ডিজিটাল হেডলাইট থাকবে, অরিজিনাল সানডি গাড়ি, দাম মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
original Sunday ভাই। আচ্ছা, 1,50,000।
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের, চেসিস গ্যারান্টি 2 বছরের, দাম মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা,
তারপরে ভাই অরিজিনাল চায়না G1, প্রত্যেকটা জায়গায় চায়না G1 লেখা থাকবে, মিটারে, হেডলাইটে, সকেট জাম্পারে, সিটে প্রিমিয়াম কোয়ালিটির সিট, অরিজিনাল চায়না সানডির থেকেও মজবুত গাড়ি, অরিজিনাল চায়না G1।
China G1। আচ্ছা,
দেখেন প্রত্যেকটি গাড়ির সাথে একটি করে ফ্যান থাকবে।
অরিজিনাল চায়না
এই গাড়িটার প্রাইস থাকবে মিশুকের বড় ব্যাটারিতে দাম থাকবে মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। তারপরে ভাইয়া সেই মেট্রো সিমের গাড়ি, মেট্রো সিমের গাড়ির দাম থাকছে মাত্র 1,38,000 টাকা, 1,38,000 টাকা, মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
1,38,000। আচ্ছা,
তারপরে ভাইয়া এই গাড়িটা দেখাইতাম, এটা হচ্ছে আমাদের বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা গাড়ি, বোর্ডের গাড়ি। এই গাড়িটা বিক্রি হয়েছে, তার জন্য এটার বিষয়ে আর কথা বললাম না। তারপরে ভাই আর কি গাড়ি দেখাচ্ছি, মেট্রো সিম হাইড্রোলিক ব্রেকের গাড়ি, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, খুবই চমৎকার এই গাড়িটা, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে।
মেট্রো সিম। আচ্ছা,
হাইড্রোলিক ব্রেক, সাথে রুম লাইট, সাউন্ড বক্স সবকিছু থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1,38,000 টাকা, মাত্র 1,38,000 টাকা।
1,38,000 টাকা।
এছাড়াও আমাদের জিজাজুর আছে, যাদের জিজাজু লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এরপরে ভাইয়া আমরা আরো কিছু গাড়ি দেখাচ্ছি, চিকন চাকা,
ইউজ কালেকশন ভিতরে দেখেন দর্শক, কত গাড়ি লাগবে আপনাদের, চিকুন চাকা, মোটা চাকা, সান্ডি, বোরাক, মিনি বোরাক, সব ধরনের গাড়ি কিন্তু এখানে আছে।
চিকন চাকার গাড়ি, সকল প্রকারের গাড়ি আমাদের কাছে আছে।
আচ্ছা,
মিনি বোরাক আইটেমটা একটু দেখাই দিবে। হ্যাঁ, এটা হচ্ছে ডাইনামিক গাড়ি, ডাইনামিক যেটাকে বলা হয়, মিনি বোরাক, খুবই চমৎকার, সামনে তিনজন পিছনে তিনজন, এবং এই গাড়িটা বোট করা ভাইয়া, বোট করা লাভ গাড়ি, কুমিল্লার লাভ গাড়ি যারা চাচ্ছেন চাইলে এই বোরাকের ভিতরে কুমিল্লার লাভ গাড়িটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
ডাইনামিক বোর্ডের গাড়ি। আচ্ছা আচ্ছা
ডাইনামিক, ডাইনামিকের বোরাক, সকেট জামাটা দেখেন একদম স্মুথ, একেবারে স্মুথ।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকায় মিশুকের বড় ব্যাটারি, হাইড্রোলিক ব্রেকের মেট্রো সিমের গাড়ি নিতে পারবে মাত্র 1,55,000 টাকায়।
1,40,000,
তারপরে ভাইয়া মডার্ন টাচের মিনি বোরাক মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
এইচ পাওয়ার মিনি বোরাক মাত্র 1,40,000 টাকা, মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা,
তারপরে ভাইয়া চিকন চাকা মডেল দেখাই, এটা হচ্ছে চিকন চাকা, এই গাড়িটা ডলফিন রিক্সা বলা হয়, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000।
ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা,
তারপরে ভাই সান্ডি রিক্সা, সান্ডি রিক্সা 3 স্টার, সামনে একজন পিছনে দুইজন বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা, মাত্র 72,000 টাকা হলে নিতে পারবে। ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকা।
অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে।
অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে। তারপরে ভাইয়া দেখেন বউ রিক্সাগুলো দেখেন, খুবই চমৎকার। এই রিক্সাগুলো সামনে দুইজন বসতে পারবে, পিছনে দুইজন বসতে পারবে। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে। এই গাড়িটা দেখেন, কালার গুলো দেখেন ভাই, খুবই চমৎকার কালার, ডিজাইন গুলো খুবই চমৎকার।
অস্থির কালার গুলো, অস্থির ভাই, অস্থির।
দাম থাকছে ভাই মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে।
মাত্র 75,000। আচ্ছা,
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, নরসিংদী মডেলের রিক্সা, ডিজিটাল মিটার থাকবে, এসএস বাম্পার থাকবে, লুকিং গ্লাস থাকবে। সামনের ডেকোরেশনটা দেখেন খুবই চমৎকার, বইয়ের মতন সাজানো, এবং পিছনের ডেকোরেশনটা খুবই চমৎকার।
একটা বউয়ের মতো সাজানো ভাই।
দাম থাকছে মাত্র 65,000 টাকা, ব্যাটারি সহ মাত্র 65,000 টাকায় এত সুন্দর একটি রিক্সা।
কেউ যদি ভাই ব্যাটারি ছাড়া নিতে চায়
অবশ্যই ব্যাটারি ছাড়া নিতে হলে মাত্র 42,000 টাকায় নিতে পারবে, মাত্র 42,000 টাকায় এত সুন্দর একটি গাড়ি, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যাবে বর্তমানে সিলেট, বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে এটা।
একসাথে 4টা গাড়ি যাবে আজকে সিলেট। তারপরে ভাই হাফসাদের গাড়ি, মোটা চাক্কা হাফসাদ, বিসমিল্লাহ মোটরস এর চাইনা কোয়ালিটির গাড়ি, দেখেন আপডেট করা হয়েছে, খুবই মজবুত করা হয়েছে।
মোটা চাকা। এই গাড়িটা তো ভাই আপডেট করা হয়েছে।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,05,000 টাকা, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি বিভারটেক প্রোডাক্ট, মাত্র 1 লক্ষ টাকা হলে নিতে পারবে, মাত্র 1 লক্ষ টাকা হলে 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে, www.bibartech.com।
বিভাটেক প্রোডাক্ট। আচ্ছা,
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি বিভারটেক প্রোডাক্ট হাফসাদ ছাড়া, এই গাড়িটা মাত্র 95,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে।
কেউ কি চাইলে ভাই এটার ছাদটা লাগাইতে পারবে?
চাইলে আবার ছাদ লাগাইতে পারবে মাত্র 3,000 টাকা খরচে।
আচ্ছা।
তারপরে ভাই আমাদের হিউজ পরিমাণ গাড়ির কালেকশন তো দেখাইছি, এছাড়াও আমাদের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, এছাড়াও সাদ্দাম 91 ব্লগে আমাদের প্রতিনিয়ত ভিডিওটা পেয়ে যাবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের পাশে থাকেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।